ইউতিকা, ইউতিকা, তিকা, তিকা। বাতাস কেন? থই কেন? তিকা। ইউ আইন, আইন হয় না, আইন হয় না। ইউতিকা, তৈ তৈ তৈকা। মোটা করেন তকে, তৈ তৈ তৈকা। ঠোঁট তৈ কেন? তৈ তৈ তৈকা। আওয়াজ হয় না, জোরে হয় না, মোটা হয় না। তৈ তৈ তৈকা। এই তারের উপরে বসছে কেন? পিছনে যাও, যাবো আরো আরো আরো, হ্যাঁ আরো পিছনে চাপো, সাইড। ওয়ালাসাউফা ইউতিকা, ইউতিকা, ইউ না, ইউ আইনে আবার স্বাভাবিক করেন ঠোঁট। ইউতিকা, ইউ ইউ ইউতিকা, তৈকা, তৈকা, তৈকা। রব্বুকা ফাতারদা, ফাতারদা, তারদা। রতে আওয়াজ জারি রাখবেন, তারদা। ঠোঁট গোল হয় কেন রতে? তারদা, দ দ দ দ দ। ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك، ألم يجدك يتيما فآوى.
গুন্না হয় নাই। ইয়াতীমান, মান, ফায়ের মাখরাজে আসেন। ইয়াতীমান ফাআওয়া। আমি যখন বলি তখন খেয়াল করে না। ইয়াতীমান কোথায় রাখছি আমি গুন্নার সময়? নিচের ঠোঁটে উপরের দাঁত রাখেন। ইয়াতীমান ফা, বলেন কোথায় রাখছি গুন্নার সময়? দেখতেছে, বুঝছে সবাই? এ বুঝে নাই। গুন্নার সময় কোথায় কি থাকবে? ঠোঁটে কি থাকবো? মাথা তো কি? ঠোঁটে দাঁতকে রাখেন, নিচে ঠোঁটে উপরের দাঁত। মান ফা, মা নরম করে রাখেন, গুন্নার সময় নরম করে। মান ফা, নিচের ঠোঁটে দাঁত রাখেন। মান ফা বলতে থাকেন। মান কেন ঠোঁটে আসেন? মান ফা ইয়াতীমান ফা, নিচের ঠোঁটের উপরের দাঁত। মান মান ফা মান ফা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আলাম, মিমে আওয়াজ সামান্য জারি। আলাম ইয়াজিদনা, লাম ইয়াজিদনা, খেয়াল করে না। লাম ইয়াজিদনা, লাম ইয়া বলেন, লাম ইয়া, আলাম ইয়া, আলাম ইয়া, আলাম ইয়া, হামজা পাতলা করে আ আ জোরে, আবার আ আ আ, আলাম ইয়া ইয়া, আলাম ইয়া, লাম ইয়া, লাম ইয়া, আলাম ইয়াজিদকা, জিদকা, কলকলা, জিদকা ইয়াতীমান ফা আওয়া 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 ওয়া ওয়া, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। দল না, লামের আওয়াজ জিহ্বার আগে দুই সাইড দিয়ে যাবে, ইনহিরাফ, মনোযোগ নাই না আছে। দল, খেয়াল, মোটা দল, লামে এসে পাতলা হয়ে যাবে, আওয়াজ দুই সাইড দিয়ে চলে যাবে জিহ্বার আগার। বলেন, দতকে মোটা করেন, বল বলেন।